কদিন আগে একটা ঝড় বয়ে গিয়েছিল দেশের ফুটবলে। সে ঝড়ের নাম হামজা দেওয়ান চৌধুরী। ভারতের বিপক্ষে AFC Asian cup বাছাইয়ে দাপুটে পারফরমেন্সে সবার মন জয় করেছেন শেফিল্ড তারকা। বাংলাদেশ দলের হয়ে অভিষেক রাঙানো হামজার কাছে এবারের ঈদ একটু আলাদা। ইংল্যান্ডে ফিরে গেলেও নিজ দেশের সমর্থকদের ঈদের শুভেচ্ছা জানাতে ভোলেননি হামজা। সমর্থকদের জুনে আবারও ফেরার বার্তাও দিয়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। শুভেচ্ছায় সিক্ত করেছেন অধিনায়ক জামাল ভুঁইয়াও।
Eid Mubarak from me and my family. May Allah bless you and yours. See you soon, inshallah.
আসসালামু আলাইকুম সবাইকে, Eid Mubarak. আশা করি সবাই ফ্যামিলির সাথে এনজয় করতেছে।
আল নাসরে খেলার সুবাদে মধ্যপ্রাচ্যের সংস্কৃতিকে ভালোবেসে ফেলেছেন Cristiano Ronaldo. তাই তো জোব্বা পরে সৌদি আরবের জাতীয় পতাকা গায়ে জড়িয়ে তলোয়ার হাতে নিয়ে সবার সঙ্গে ঈদ উৎসবে সামিল হন রোনালদো। শুভেচ্ছা জানিয়ে তিনি লিখেছেন, এই বিশেষ সময়টি আপনিও আপনার পরিবারের জন্য আনন্দ, শান্তি ও সুখ বয়ে আনুক। কদিন আগে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন টাইগারদের সাবেক ওয়ানডে অধিনায়ক Tamim Iqbal. হাসপাতাল থেকে ছাড়া পেয়ে এখন বাড়িতেই আছেন তামিম। পবিত্র ঈদে ভক্ত ও সমর্থকদের শুভেচ্ছা জানিয়ে তার পাশে থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। প্রিয় বন্ধুদের সঙ্গে আনন্দ আড্ডার ছবি পোস্ট করে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ঈদ সবার জীবনে রাঙিয়ে তুলুক আনন্দ উৎসবে। সমর্থকদের ভালোবাসায় রাঙানো পোস্ট করেছেন ক্রিকেটার মুমিনুল হক, মোহাম্মদ আশরাফুলও। সৌহার্দ্য ও সম্প্রীতিতে কাটুক খুশির দিন, এমন বার্তা দিয়ে শুভেচ্ছা জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঈদের খুশি একসঙ্গে ভাগ করে নেয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও গোলরক্ষক আমিনুল হক। ভালোবাসার রঙে ভক্ত ও সমর্থকদের আবেগঘন বার্তায় হৃদয় রাঙিয়েছেন ফুটবল, ক্রিকেট ও অন্যান্য ডিসিপ্লিনের তারকারা। এছাড়াও বরাবরের মতো এবারও শুভেচ্ছা জানিয়েছে English club Manchester City, Manchester United ও চেলসি। পারভিন আক্তার, সময় সংবাদ।